প্রিয় দর্শক, জানতে চাই, জানাতে চাই হাটের কথা, কৃষকের কথা। এখন আমরা আছি বেলের আড়তে। আসলে এখন বেলের সিজন এই মাত্র শুরু হয়ে গেছে। কেমন টাকা কিভাবে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। বেলের কি সিজন কি শুরু হলো নাকি?
মাত্র শুরু হয়েছে,
কয় মাস চলবে এটা?
6 মাস।
6 মাস। এই বেলগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, যেমন ফরিদপুর আছে, তারপরে বগুড়া, যশোর, ঝিনাইদহ, এইসব এলাকা থেকে আসে আর কি।
মানে সবচাইতে ভালো বেল কোন জায়গা?
ফরিদপুরের বেল।
ফরিদপুরে। ফরিদপুরে কদ বেলও ভালো, বেলও ভালো নাকি?
জি, ফরিদপুরের বেল, ফরিদপুর বেলের জন্য বিখ্যাত।
একই জিনিস, একই জিনিস। আচ্ছা, কোনটা কি দামে একটু বিক্রি করছেন? আমি একটু ক্যামেরা একটু ধরি এখানে। এই বেলগুলো কত বিক্রি করতেছেন?
এইটা 30 টাকা হাইস্ট, 35, 30 টাকা।
30 টাকা পিস ভাই।
হুম,
আচ্ছা, আর এটা
ছোটটা 10 টাকা, 12 টাকা।
10 টাকা, 12 টাকা। আর এটা
এইটা মনে করেন যে 15 বা 20 টাকা।
15 থেকে 20 টাকা, মানে 1500 টাকা সব নাকি?
জি জি, এটা 20 টাকা, 22 টাকা এরকম,
আর এটা 20 টাকা, 22 টাকা। আর এটা বিভিন্ন জায়গাতে দেখি অনেক চড়া দামে এগুলো বিক্রি করে।
25, 30। ওরা এনতে কি পাইকারি কিনে নিয়ে যায়, বেশি দামে একটু বিক্রি করে আর কি। ওরা লাভ করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা প্রতি পিসে।
এখন ধরেন আপনি কিন্তু আবার সঠিক বলছেন কিনা আমি জানি না, হয়তো এই ভিডিওটা কিন্তু অনেকেই দেখবে, ঠিক আছে? ওনার কিন্তু ওইভাবেই কিন্তু এখান থেকে কিন্তু জিনিসগুলো।
না, ওরা তো কম দামে কিনে নেয়। দেখা গেছে কি আমাদের কাছ থেকে প্রতি বেলা 10 টাকা 15 টাকা কম দিয়ে কিনে নেয়। ওরা বাইরে নিয়ে বিক্রি করে 10 টাকা 15 টাকা বেশি, আমাদের কাছ থেকে কম বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর এইটা কত ভাই বিক্রি করতেছেন?
ওটা 35 টাকা, 40 টাকা, 40।
35, 35, 40। আর এটা সর্বোচ্চ বড়টা
ওইটা আপনার সর্বোচ্চ ভালো কাস্টমার পাওয়া গেলে 80 টাকাও বিক্রি হয়, 100 টাকাও বিক্রি হয়, আবার 60 টাকাও বিক্রি হয়।
80 টাকা, 60 টাকা, 100 টাকা। কিন্তু দামের কোনো ব্যালেন্স হচ্ছে না মনে হচ্ছে।
না, এখন বর্তমানে ব্যালেন্স হচ্ছে না।
ব্যালেন্স থাকবে না, না?
ব্যালেন্স এখন হচ্ছে না, কিছুদিন পরে আবার রমজানের আগে আগে ওরকম একটু ভালো ব্যালেন্স পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মিষ্টি হবে তো নাকি ভাই এগুলো?
হ্যাঁ, অরিজিনাল মিষ্টি হবে, বেল ভালো,
হ্যাঁ, বেল ভালো না? আচ্ছা আচ্ছা।
অরিজিনাল।
আর এইটা কত বিক্রি করতেছেন ভাই? এটা
50, হাইস্ট 60 টাকা।
50 থেকে 60 টাকা হাইস্ট বিক্রি হচ্ছে।
হুম,
আর ওইগুলো?
ওগুলো 60 70 একই দামে সব।
আচ্ছা, এগুলো কি ভাই, এই যে আপনার যে বেলগুলো বিক্রি করতেছে এগুলো কি গাছ পাকা নাকি আসলে পাকাচ্ছেন?
না, গাছ পাকা নাই, ওটা হলো আপনার তুন্দুলে প্রাকৃতিকভাবে ওটা পাকানো হচ্ছে।
প্রাকৃতিক ভাবে
হ্যাঁ, পাকানো হচ্ছে ওটা।
পাকানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো মেডিসিন নাই বা কোনো ইয়া নাই, এই বেলের হিটের মধ্যে আগুনের মাধ্যমে পাকানো হয় ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হিট দিয়ে পাকাচ্ছেন, কিন্তু নর্মালি গাছ পাকা না।
হ্যাঁ হ্যাঁ, না, গাছ পাকারও দেরিতে আসবে, রমজানের আগে আগে।
কিন্তু ওই হিট দিয়ে যখন এগুলো পাকায় আসলে কি ওইরকম টেস্টটা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যাবে, পাওয়া যাবে।
ওরকম হয় না?
হ্যাঁ, পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমাদের পাশে আড়তদার ভাই আছে, একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
দেশীয় ফল কদবেল প্রায় শেষ পর্যায়ে, এখন শুরু হচ্ছে বেল।
জি জি জি।
বেল কোথা থেকে সংগ্রহ করতেছেন ভাই?
বর্তমান ফরিদপুর।
বর্তমান ফরিদপুর। ফরিদপুরে সবই ভালো মনে হয় নাকি ভাই?
ফরিদপুরে বেলটা আগে বাতি হয় এবং আগে আগে আগেই আসে।
আচ্ছা আচ্ছা।
সব জায়গা থেকে ফরিদপুর বেল আগেই আসে।
এই বেলগুলো ভাই কি এখন কি পাকা শুরু হয়েছে নাকি পাকাচ্ছেন?
পাকা শুরু হয় নাই, এমন বাতি হয়েছে তো এই বা আমরা পাকাইতেছি।
পাকাচ্ছেন, হিট দিয়ে পাকাচ্ছেন নাকি?
হিডে হিডে।
আচ্ছা, কোনটা কি দামে বিক্রি করতেছেন ভাই? এই ছোট থেকে শুরু করি আমরা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 10 টাকা পিস পাইকারি,
10 টাকা পিস পাইকারি। আর এইটা ভাই?
20 টাকা,
এটা হলো 20 টাকা পিস। আর এটা
30 টাকা, 25 টাকা।
30 থেকে 25 টাকা পিস। আর ওই বড়টা কত বিক্রি করতেছেন ভাই?
বড়টা আপনার 100 টাকা।
100 টাকা পিস পাইকারি।
জি।
খুচরা কত বিক্রি করে ভাই এগুলো?
খুচরা বিক্রি করে কেউ 200 বেচে, কেউ 150 বেচে।
এত টাকা বিক্রি হয় নাকি?
হুম।
আর এগুলো ভাই একই দামই তো না, প্রায় কাছাকাছি তো।
এগুলো হলো 60 টাকা পিস।
এগুলো কত? এগুলো হচ্ছে 60 টাকা পিস। এগুলো 60 টাকা পিস। আর এটা একই সেম 60 টাকা পিস।
একই সেম।
বেল কত টাকা করে বিক্রি করা হলো আমরা জানানোর চেষ্টা করলাম। যেহেতু আমাদের বেলের সিজনটা কিন্তু এই মাত্র শুরু হলো, হয়তো বা 6, 7, 8 মাস যেটাই চলুক, আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে এই বেলের দাম, পাইকারি এবং খুচরা কেমন দরে বিক্রি করা হয় ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। পাশেই আমাদের এক আড়তদার ভাই দাঁড়িয়ে আছে, ওনার কাছে আমরা একটু কথা বলি যে আসলে কেমন দামে এই বেলগুলো এখন কেনা বেচা হচ্ছে। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি ইনশাল্লাহ, ভালো আছি।
বেল তো খুব কম কমই নিয়ে আসছেন মনে হচ্ছে নাকি?
বেলের বাজার খারাপ তো, এই জন্য একটু কম কম করি বেশি।
বেল তো সিজনই মনে হয় শুরু হয় না এরকম নাকি?
সিজন এখন শুরু হয় নাই, সামনে সিজন ভরপুর সিজন লাগবে।
হ্যাঁ, ভরপুর সিজন শুরু হবে, এখন মোটামুটি অল্প অল্প আসতেছে, বিক্রি করতেছেন অল্প অল্প।
হ্যাঁ ইনশাল্লাহ, অল্প অল্প, হ্যাঁ অল্প অল্প।
কোথা থেকে এগুলো আসছে ভাই?
এগুলো ফরিদপুরতে আসতেছে।
ফরিদপুর।
জি,
কোন জেলার বেলগুলো সবচাইতে ভালো?
সবচেয়ে ভালো ফরিদপুর জেলার বেলি।
ফরিদপুরে কদবেলও ভালো, বেলও ভালো, মিষ্টি বেলও ভালো।
ফরিদপুরে হ্যাঁ মিষ্টি বেলও ভালো। হ্যাঁ,
আচ্ছা, এই বেলগুলো কেমন কি দামে ভাই বিক্রি করতেছেন আমি একটু জানার চেষ্টা করি। এই যে বেলগুলো দেখতেছি, এটা কত?
ওইটা মনে করেন যে 30 টাকা
30 টাকা কি পিস?
পিস।
তাহলে কত হচ্ছে?
পার পিস, 3000 টাকা শো।
3000 টাকা শো, 3000 টাকা শো। আর এটা কত বিক্রি করতেছেন ভাই?
এটা মনে করেন যে 40 টাকা, 4000 টাকা শো।
40 টাকা, 4000 টাকা শো। আর এটা ভাই কত?
এটা মনে করেন 50 টাকা,
50 টাকা পিস, 5000 টাকা শো।
5000 টাকা শো।
আর ওইটা 8 টাকা পিস, মানে কত হচ্ছে তাহলে?
ওটা 8 টাকা, 800 টাকা শো।
800 টাকা শো। আর এটা 15 টাকা শ, মানে তাহলে হচ্ছে 1500 টাকা শ, 1500 টাকা শ।
ওটা 15 টাকা, 1500 টাকা শো।
আর এই পাশে কি ভালো জিনিসগুলো একটু ভিতরে রাখছেন নাকি?
ভালো জিনিসগুলা মনে করেন ভিতরে রাখছি, এগুলা মনে করেন 8000 টাকা শো।
8000 টাকা শ, মানে 80 টাকা পিস, 80 টাকা পিস।
হ্যাঁ, 8000 টাকা শো, 80 টাকা পিস।
আসলে এই আর এই বেলটা কত?
এ বেলটা মনে করেন সর্বনিম্ন 60 টাকা, 6000 টাকা শো, 6000 টাকা শো।
সর্বনিম্ন 60 টাকা, 6000 টাকা শ।
হ্যাঁ জি।
দর্শক, আমরা জানানোর চেষ্টা করলাম যে আসলে এখন যেহেতু বেলের সিজন শুরু হয়ে গেছে, কেমন দামে বিক্রি করছে আমরা একটু জানার চেষ্টা করি। কত মাস এই বেলটা চলবে সিজনটা?
বেল আমরা বৈশাখ মাসের শেষ পর্যন্ত বেচবো।
বৈশাখ মাসের শেষ পর্যন্ত, তাহলে মোটামুটি কত, 5-6 মাস নাকি?
না, এখন কেটে কয় মাস? এটা শ্রাবণ ইয়া আপনার এটা কি মাস আছে?
আশ্বিন, অগ্রহায়ণ,
অগ্রহায়ণ, অগ্রহায়ণ মাস, অগ্রহায়ণ মাসের শেষের দিক। পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, ওই 5 মাস, আর সামনে আরো 5 মাস বেচবো।
5 মাস, 5 মাস, আরো 5 মাস আপনারা এটা শুধু আপনাকে সিজনাল ব্যবসায় তো মনে করতেছেন না,
এই ফেল বেচবো। আমরা সিজন বাই সিজনই ব্যবসা করি, কারওয়ানবাজার সারা বছরই থাকে আর কি।
সারা বছরে থাকেন।
আম বেশি, বেল বেশি, এই বিভিন্ন ফল যে ফল যখন আছে সব ফলই বেশি।
হ্যাঁ, মোটামুটি কতদিন ধরে আপনি ব্যবসা বাণিজ্যের সাথে আছেন?
আমি এইখানে কারওয়ানবাজার 17-18 বছর ধরে আইছি।
আচ্ছা, 17-18 বছর ধরে আছেন।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, যদি আপনার এখানে ধরেন হয়তো এই ভিডিওটা অনেকেই দেখবে, যদি কেউ কখনো এখান থেকে বেল নিতে চায় পাইকারি অথবা খুচরা, তো একটু মোবাইল নাম্বারটা একটু বলেন, আর কিভাবে এখানে আসবে তার ঠিকানাটা একটু বলেন।
এখানে মোবাইল নাম্বার ওঠান না, 01708339493।
বলেন, মুখে বলেন। 93।
জি।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের এখান থেকে বেল নিতে পারবে, পাইকারি এবং খুচরা উভয় বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি। হ্যাঁ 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 হ্যাঁ, খুচরা বিক্রি করি খুব কম, মানে খুচরাওয়ালারা এটা দুটি নিবার আলে ঝামেলা করে তো, ওই জন্য আমরা খুচরা খুব কম বেশি।
পাইকারি খুচরাও তো বিক্রি করতেছে নাকি? একটু সেম দামে বিক্রি করেন নাকি একটু বেশি দামে বিক্রি করেন তখন খুচরাগুলো?
ওই একই সেম সেমই, খাওয়ার কাস্টমার সেম সেমই।
একই দামে বিক্রি করছে না? ঠিক, হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দর্শক, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আমরা এতক্ষণ বেলের আড়তে ছিলাম, মোটামুটি বেলের দাম এখন কেমন চলছে জানার চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।